নৈহাটিতে এরকম একটা ঠাকুর আছে যার নাম হচ্ছে বড় মা। তো তার কাছে গেলে নাকি মনস্কামনা নিয়ে গেলে সমস্ত কিছুই পূরণ হয়ে যায়। এটাই হচ্ছে তোমার নৈহাটির বড় মায়ের মন্দির। আর এখানে লেখা রয়েছে ধর্ম হোক যার যার বড় মা সবার। আমি ভেবেছিলাম যে আজকে মঙ্গলবার তাই বিশাল ভিড় হবে, কিন্তু দেখো এখানে কোনো লাইনই নেই। দেখো একেবারে তোমাদের সামনে দিয়ে বড় মায়ের দর্শন করাচ্ছে। দেখো বাবা, বড় মায়ের ফটোটা দেখো কি সুন্দর লাগছে। এই ফটোটা পছন্দ হয়েছে? দেখো বড় মায়ের ছবি নিয়েছে আর দেখো জুতো খুলে নিয়েছে। মানে বড় মায়েরও এত বড় ভক্ত। এবার আমি তোমাদের বলে দিই, যারা বড় মায়ের মন্দিরে এসে ডন্ডি কাটবে তাদের জন্য কোনো নিয়ম শৃঙ্খলা আছে কি না, তো তাদের উদ্দেশ্যে বলি তাদের জন্য। এবার তোমাদের দেখাচ্ছি হচ্ছে তোমরা যদি এখানে আসো তো কোথায় ড্রেস চেঞ্জ করবে। বড় মায়ের মন্দির প্রত্যেক দিনই খোলা থাকে, আর মন্দির খোলে হচ্ছে তোমার সকাল, মানে বড় মায়ের মন্দিরে যাওয়ার জন্য তোমাদের নৈহাটি স্টেশনটা মূল কেন্দ্রবিন্দু করে রাখো, মানে নৈহাটি স্টেশনে তোমাদের নামতেই হবে। কথায় আছে ধর্ম হোক যার যার বড় মা সবার। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের আমি সবাইকে স্বাগত জানাই। বিগত কয়েকদিন আমার শরীরটা খুব খারাপ থাকার দরুন আমি বাইরে গিয়ে কোনো ভিডিও বানাতে পারিনি। তো ফাইনালি আমি বাইরে গিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। আর আজকে আমি চলে এসেছি হচ্ছে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে। আমার যখন শরীরটা খারাপ ছিল তখন আমি বড় মায়ের কাছে বলেছিলাম যে মা, আমার যদি শরীরটা ভালো করে দাও তাহলে আমার শরীর ভালো হওয়ার পরপরই কিন্তু আমি তোমার কাছে গিয়ে পুজো দেবো। তো আজকে চলে এসেছি নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। আর শুধু আমি একা আসিনি, আমার সাথে এসছে হচ্ছে বর্ণালী, ওই যে দূরেও হেঁটে হেঁটে আগে যাচ্ছে। আর অনেকেই আমাকে প্রশ্ন করেছো এর আগের ভিডিওতে, যখন আমি বড় মায়ের মন্দিরে ভিডিওটা ছেড়েছি তখন একটা প্রশ্ন যেটা আমার কাছে এসছে বেশিরভাগই, সেটা হচ্ছে যে বড় মায়ের মন্দিরে ডন্ডি কেটে পুজো দিলে কি কোনো নিয়ম লাগে, বা বড় মায়ের মন্দির কখন খোলা থাকে, বা বড় মায়ের মন্দিরে কিভাবে যাব। তো আগের ভিডিওতে আমি বলেছি, এই ভিডিওটায় আমি এ টু জেড ইনফরমেশান বড় মায়ের মন্দিরের বিষয়ে আমি দেবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এক ফোঁটা স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে একেবারে শেষ অবধি দেখবে। আর আমি বড় মায়ের মন্দিরে এখন যাব আর এ টু জেড তোমাদের ইনফরমেশান দেবো। তো আমি এখন নৈহাটি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে আছি। এই দেখো, এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম আর ওইটা হচ্ছে তোমার এক নম্বর প্ল্যাটফর্ম। আর বড় মায়ের মন্দিরে যেতে হলে আমাকে প্রথমে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তো নৈহাটি স্টেশনে ওভারব্রিজে চলে আসলাম। তো দেখো এটা হচ্ছে নৈহাটি স্টেশনে ওভারব্রিজ। আর এবার আমি তোমাদের বলছি, তোমরা যদি এই নৈহাটির বড়মার মন্দিরে আসো তাহলে কিভাবে আসবে। তোমরা যদি ব্যান্ডেল থেকে আসো, ব্যান্ডেল থেকে ব্যান্ডেল নৈহাটি লোকাল ধরবে, এই নৈহাটি স্টেশনে আসবে। শিয়ালদা থেকে আসলো নৈহাটি তোমাদের নামতে হবে, এমনকি কৃষ্ণনগর থেকেও যদি আসো তোমাদের নৈহাটি স্টেশনে নামতেই হবে। মানে বড় মায়ের মন্দিরে যাওয়ার জন্য তোমাদের নৈহাটি স্টেশনটা মূল কেন্দ্রবিন্দু করে রাখো, মানে নৈহাটি স্টেশনে তোমাদের নামতেই হবে। আর তোমরা যদি মনে করো যে তোমরা ওই গঙ্গার ওপারে, মানে হচ্ছে তোমার ওই হাওড়া বর্ধমান মেন লাইন দিয়ে আসবে, ধরো চুঁচুড়া চন্দননগর, তাহলে আমি তোমাদের বলছি নৈহাটির মানে ফেরির ওপারে তোমার হচ্ছে যত সম্ভব চুঁচুড়া ঘাট পড়ে, সেই ঘাট দিয়ে তোমরা কিন্তু জেটি পার হয়ে খুব সহজেই কিন্তু নৈহাটি যে বড় মায়ের মন্দির আছে সেখানে চলে আসতে পারবে। তো তোমাদের বলে দিলাম যে কিভাবে তোমরা নৈহাটি বড়মার মন্দিরে আসবে। তো এখন সোজাসুজি চলে যাই হচ্ছে নৈহাটি বড়মার মন্দিরে। দেখো এখানে কে পড়ে গেছে তো সম্ভব।
ব্যাগ ছিঁড়ে গেছে, মানে এত ভারী জিনিস নিয়েছে পুরো প্লাস্টিকই ছিঁড়ে গেছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে নৈহাটির বড় মায়ের মন্দিরে। দেখো তোমাদের বড় মায়ের মন্দিরে যাওয়ার জন্য নৈহাটি স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। এটা হচ্ছে তোমার নৈহাটি স্টেশনে এক নম্বরের টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে তোমরা বেরিয়েই দেখবে এই ডান দিকে পড়বে তোমাদের। এই যে তোমরা যদি টিকিট কাউন্টার থেকে আসো তাহলে ডান দিকে এই রাস্তাটা পড়বে। এই রাস্তার সোজাসুজি কিন্তু তোমরা যাবে, তার কারণ এই রাস্তার সোজাসুজি গেলেই কিন্তু তোমরা বড় মায়ের যে মন্দিরটা আছে সেটা দেখতে পাবে। দেখো আমি এখন যাচ্ছি, আর এই খুব ভিড় হয়ে যায় এই রাস্তাটা। আর এখন তো প্রায় সন্ধ্যার দিক, আমি যখন ডন্ডি কাটতে এসেছিলাম তখন অনেকটা সকাল ছিল। যে রোডটা ধরে আমি এখন বড়মার মন্দিরে যাচ্ছি এই রোডটার নাম হচ্ছে তোমার অরবিন্দ রোড। আর এই রোড ধরেই কিন্তু তোমরা নৈহাটির যে জেটি ঘাট আছে সেখানে চলে যেতে পারবে। ওই পারে তোমরা লঞ্চ বা জেটি পার হয়ে কিন্তু খুব সহজে চুঁচুড়ায় চলে যেতে পারবে। দেখো এই রাস্তার সোজা। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে বড় মায়ের দেখো একেবারে মন্দিরের সামনে। এটাই হচ্ছে তোমার নৈহাটির বড় মায়ের মন্দির। আর এখানে লেখা রয়েছে ধর্ম হোক যার যার বড় মা সবার। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের বিকেলে কিন্তু যা দেখতে পাচ্ছি বিশাল ভিড়। দেখো সামনে, ওই দেখো সামনে কিন্তু বিশাল ভিড় রয়েছে। আর আমরা যেহেতু এখন পুজো দেবো তো আমাদের তো লাইনে দাঁড়াতেই হবে। আর আমরা এখন নেব হচ্ছে ডালা। আর এটা হচ্ছে তোমার মন্দিরে ঢোকার গেট, তবে এটা বেরোনোর গেট, এটা ওই সাইড দিয়ে তোমার ঢোকার গেট। তো এখন চলে যাবো হচ্ছে আমরা ডালার দোকানে। আর ওই ডন্ডি কাটার সময় যে দোকান দিয়ে ডালা নিয়েছিলাম তো সেই দোকান দিয়েই নেবো, এই দোকান দিয়ে আমরা নিয়েছিলাম। তো আমরা একটা ডালা কেনার দোকানে ঢুকেছি। আর এই দোকানটা আমরা এই আগের বারও এসেছিলাম, তোমরা হয়তো খেয়াল করেছো যখন ডন্ডি কেটেছিলাম তখন এই দোকান থেকে কিন্তু আমরা ডালা নিয়ে গিয়েছিলাম। আর আমার পেছনে দেখো বড় মায়ের কি বড় ছবি, এই দেখো। আর বড় মায়ের এই ছবিটা দেখলে না সত্যি মন ভরে যায়। আর আমরা এখানে এখন ডালা নেব। আমি ভেবেছিলাম যে আজকে মঙ্গলবার তাই বিশাল ভিড় হবে, কিন্তু দেখো এখানে কোনো লাইনই নেই, লাইন নেই গো, কোনো লাইনই নেই। দেখো অবাক, ডালা কিনলাম এখন ডাইরেক্ট মন্দিরে পুজো দিতে যাচ্ছি। দেখো এখান থেকে বড় মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে, একেবারে সামনাসামনি তোমাদের দেখাচ্ছি বড় মাকে। দেখো দর্শন করে নাও। বড় মায়ের খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে, তো তোমাদের অত ভালোভাবে দেখাতে পারিনি। তো আমরা এখন আবার লাইনে যাচ্ছি, এবার লাইনে গিয়ে তোমাদের পেছন থেকে একেবারে বড় মায়ের যে মূর্তিটা আছে সেটা দেখাবো। দেখো একেবারে তোমাদের সামনে দিয়ে বড় মায়ের দর্শন করাচ্ছি। দেখো সবাই কমেন্টে একবার জয় বড় মা লিখে দেবে। আর আজকে মঙ্গলবারের বিকালে সেরকম দেখো ভিড় নেই। তো ফাইনালি বড় মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, ডালা ঢালা সব নিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটের দিকে। দেখো এই রাস্তাটা ধরে গেলেই তোমরা কিন্তু গঙ্গার ঘাট পেয়ে যাবে।
আর এবার আমি তোমাদের বলে দিচ্ছি বড় মায়ের মন্দির কখন খোলে। বড় মায়ের মন্দির প্রত্যেক দিনই খোলা থাকে। আর মন্দির খোলে হচ্ছে তোমার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার দুপুর দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত হচ্ছে তোমার মন্দিরটা খোলা থাকে। বিশাল জ্যাম এই রাস্তায়, আশেপাশে গাড়ি ঘোড়ার আওয়াজ আসছে। এবার আমি তোমাদের বলে দিই যারা বড় মায়ের মন্দিরে এসে ডন্ডি কাটবে তাদের জন্য কোনো নিয়ম শৃঙ্খলা আছে কি না। তো তাদের উদ্দেশ্যে বলি, তাদের জন্য কোনো নিয়ম নেই। তোমরা ডন্ডি যখন কাটবে পরিষ্কার জামা কাপড় পরে আসবে, বা এখানে এসে তোমরা পরতে পারো। আগে তোমাদের আমি দেখাচ্ছি ওইখানে জামা চেঞ্জ করার জায়গা আছে। ডন্ডি কাটার জন্য তোমরা ডাইরেক্ট গঙ্গা থেকে স্নান করবে, কাউকে জিজ্ঞেস করার দরকার নেই। গঙ্গা থেকে ডাইরেক্ট স্নান করে এই রাস্তা বরাবর তোমরা সোজা চলে যাবে হচ্ছে, এদিকটা গেলেই তোমরা বড় মায়ের মন্দির পাবে। এই রাস্তা সোজাসুজি তোমরা ডন্ডি কাটবে, ডন্ডি কেটে একেবারে তোমরা বড় মায়ের যে প্রথম সিঁড়িটা আছে সেই সিঁড়ি অবধি তোমরা ডন্ডি কাটতে পারবে। আর পর আর পারবে না, তারপর তোমাদের ডালা নিয়ে ভেতরে যেতে পারবে। আর কেউ যদি ডন্ডি কাটে সে ব্যক্তি এবং তার সাথে একজন ব্যক্তি কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে। মানে টোটাল দুইজন, যে ডন্ডি কাটবে এবং ডন্ডি কাটার সাথে যিনি থাকবে, টোটাল দুজন পারবে হচ্ছে মন্দিরের ভেতর প্রবেশ করতে। তো বলে দিলাম যে বড় মায়ের মন্দির কখন খোলে আর ডন্ডি কাটার নিয়ম কি। কোনো নিয়ম নেই, তুমি আসবে এই গঙ্গার ঘাট থেকে সোজা ডন্ডি কেটে বড় মায়ের মন্দিরে যাবে। আর এবার আমি তোমাদের দেখাচ্ছি হচ্ছে ধরো যারা এখানে এসে জামা কাপড় চেঞ্জ করবে সেই জায়গাটা কোথায়। আর এই ওখানে দেখো বর্ণালীর একটা ফটো পছন্দ হয়েছে, দেখি ফটোটা। বাবা, বড় মায়ের ফটোটা দেখো কি সুন্দর লাগছে। এই ফটোটা পছন্দ হয়েছে? দেখো বড় মায়ের ছবি নিয়েছে আর দেখো জুতো খুলে নিয়েছে। মানে বড় মায়েরও এত বড় ভক্ত, ভীষণ খুশি হয়েছে।
আমি খুব খুশি। এখানে লেখা আছে
এটা কার জন্য?
তোমাকে গিফট করব।
আমাকে গিফট করবে? আমাকে গিফট করবে?
হ্যাঁ।
বাবা, দেখো নৈহাটিতে এসে বড় মায়ের ছবি নিচ্ছে। এখন দিয়ে দাও, অনেক প্যাক করবে এটা। দেখো এখন প্যাক করছে এই ছবিটাকে। আর এই দাদাটার দোকান হচ্ছে একেবারেই তোমার এই নৈহাটির যে বড় মায়ের ফেরিঘাট আছে, ফেরিঘাটে আগে এসে কিন্তু ডান দিকে তোমরা পেয়ে যাবে এই দোকানটা। আর এই ফটোটার দাম বলতে গেলে আমাদের কাছ থেকে খুবই কম নিল, কত কম নিল বলা যাবে না। তোমরা এখানে আসবে, এসে ওনার সাথে বার্গেনিং করবে, দেখবে অনেকটা কমিয়ে দেবে। দাদা কিন্তু খুবই ভালো। আর এখানে কিন্তু বড় মায়ের অনেক ছবি রয়েছে। দেখো দেখো এমনি সময় কিন্তু এই রাস্তার ভেতর দিয়েও কিন্তু লাইন থাকে। ওই সামনে হচ্ছে তোমার বড় মায়ের মন্দির, আর এদিকটা হচ্ছে তোমার নৈহাটির বড় মা ফেরিঘাট। আর এই ফেরিঘাটের পাশেই কিন্তু তোমরা ড্রেস চেঞ্জ করতে পারবে, সেই জায়গাটা নিয়ে ওকে দেখাচ্ছি। আর দেখো এখানে বড় মায়ের কিন্তু ছবি বিক্রি হচ্ছে।
আর তোমরা চাইলে এখান থেকে ছবি নিতে পারো, বড় মায়ের ছবি, খুব সুন্দর সুন্দর ছবি। আর এটা হচ্ছে তোমার নৈহাটি ফেরিঘাট। এই ফেরি করে কিন্তু তোমরা ওই পারে খুব সহজে কিন্তু চুঁচুড়া যে স্টেশন আছে সেখানে চলে যেতে পারবে। এবার তোমাদের দেখাচ্ছি হচ্ছে তোমরা যদি এখানে আসো তো কোথায় ড্রেস চেঞ্জ করবে। দেখো এটা হচ্ছে নৈহাটির ফেরিঘাট। এই ফেরিঘাটের জাস্ট নিচে নামবে, একটু নিচে নেমেই দেখবে বাঁদিকে একটা গলি আছে। এই গলি যদি তোমরা সোজা যাও, এই যে তোমাদের দু জুম করে দেখা, এই যে এটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে তোমার বাথরুম। এখানেই তোমরা কিন্তু ড্রেস টেস সমস্ত কিছু চেঞ্জ করতে পারবে। তো তোমাদের দেখিয়ে দিলাম যে কোথায় ড্রেস চেঞ্জ করবে। আর এখন চলে যাচ্ছি হচ্ছে তোমার সোজা গঙ্গার ঘাটের দিকে। আর এখানে কিন্তু বেশ ভিড় রয়েছে, আর অনেক দোকানপাটও দেখি বসেছে, এই দেখো। আর এখন যত সম্ভব মনে হয় জোয়ার চলছে, হ্যাঁ জোয়ার চলছে, জলটা অনেকটা উপরে উঠে এসছে। দেখো এটা হচ্ছে তোমার নৈহাটি গঙ্গার ঘাট। আর যখন বড় মাকে ভাসান দেয় তখন এই রাস্তা সোজা বরাবর নিয়ে আসে, নিয়ে এসে কিন্তু এর নিচে একটা বেদি আছে, একেবারে নিচে ঢালু, একেবারে নিয়ে গিয়ে কিন্তু ডাইরেক্ট বিসর্জন দিয়ে দেয়। আর আমি যখন বড় মায়ের বিসর্জনটা তুলেছিলাম মানে আগের বছর, তখন এসেছিলাম হচ্ছে আমি নৌকা করে, তার কারণ আমাকে এই রাস্তায় ঢুকতেই দেয়নি, সাধারণ মানুষের বলতে গেলে প্রবেশই নেই। তো আমি এসেছিলাম হচ্ছে ওই জায়গাটা দিয়ে আমি নৌকা করে বড় মায়ের বিসর্জন তোমাদের দেখিয়েছিলাম। আর এখানে বর্ণালী হাতে জল নিয়েছে, আমাকে দেবে। দাও, তুমি দর্শন করেছো তো বড় মায়ের ভালোভাবে? ও কিন্তু বড় মায়ের কিন্তু ভীষণ বড় ভক্ত, কোনো একটা আপদ বিপদ হলে কিন্তু সবসময় বড় মায়ের নাম কিন্তু নেয়। আর বড় মায়ের নামটা প্রথম কিন্তু আমাদের যে ফ্যামিলি আছে ওর মুখ থেকেই শুনেছিলাম, তাই তো? ওর মুখ থেকেই শুনেছিলাম যে নৈহাটিতে এরকম একটা ঠাকুর আছে যার নাম হচ্ছে বড় মা, তো তার কাছে গেলে নাকি মনস্কামনা নিয়ে গেলে সমস্ত কিছুই পূরণ হয়ে যায়। আর একটা লঞ্চ যাচ্ছে দেখো ওই পারে। দাও প্রসাদ নিয়েছ? দাও খাইয়ে দাও, দাও ফুল দিয়ে দাও।
তার আগে ফুল দিয়ে ভালো রেখো তোমাকে, সুস্থ রেখো।
আমার সব সময় ভালো চাই ও। দেখো প্রসাদ নিচ্ছে। আর আমি ডালা নিয়েছি হচ্ছে একান্ন টাকার, আর ও ডালা নিয়েছে হচ্ছে একশো এক টাকার, না একশো ষোলো টাকার, ও একশো ষোলো টাকার ডালা নিয়েছে। তো এখনও আমাকে খাওয়াচ্ছে হচ্ছে প্রসাদ,
দুবার নাও।
ভালো খেতে। আর সে তো অবশ্যই না, সন্দেশটা ভালো খেতে সেটা বললাম।
হ্যাঁ, প্রসাদ ভালোই হয়।
তো তোমাদের বলি, তোমরা বড় মায়ের এখানে আসো, এসে এখানে পূজা দাও, ডন্ডি কাটতে পারো, কোনো রকম বিধিনিষেধ নেই, কোনো রকম নিয়ম শৃঙ্খলা নেই। ভক্তি ভরে আসবে, ভক্তি ভরে পূজা দেবে, এর থেকে আর বড় কোনো কথা নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকে তোমাদের এই বড় মায়ের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেল যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।